এই যে তুই সারাদিন মেয়েদের পিছনে ঘুরিস, মেয়েদের পিছনে কতগুলো টাকা পয়সা নষ্ট করিস, এটা কিন্তু পুরোটাই লস, তোর ফলাফল একদম জিরো।
আচ্ছা, তুই এই যে ফিল্মটা যে বানাবি, এটা মানুষজন দেখবে না? কেন দেখবে?
মানুষ দেখবে, সমাজের একটা সমাজ সচেতনমূলক একটা মেসেজ থাকবে, একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা থাকবে।
এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ,
তো এন্টারটেইনমেন্টের জন্য মানুষ কি করবে? টাকা দিয়ে টিকিট কিনবে, তারপরে তোর মুভিটা দেখবে, রাইট?
রাইট।
তো এন্টারটেইনের জন্য টাকা খরচ করতে হয়। আমি যে মেয়েদের পেছনে টাকাগুলো খরচ করি, এর বিনিময়ে আমি এন্টারটেইন হই, বুঝছিস? এটা লস না।
কি করতেছিস তুই কিচ্ছু বুঝতেছিস না। একটা মেয়ের পরে আরেকটা মেয়ের ছবি দেখতেছিস, একটার পর একটা।
কিছু বলবি? বললে বল।
বলবো তো, বলার জন্যই তো আসছি। আচ্ছা, এই যে তুই মেয়েদের পিছনে এত সময় নষ্ট করিস, এত টাকা পয়সা ইনভেস্ট করিস, তো লাভ কি? তোর জীবনে কোনো লাভ আছে? পুরোটাই তো লস।
তা তুই কিছু বললে বল, এত পেঁচাচ্ছিস কেন?
না আচ্ছা, আমি কি করি?
তুই কি করিস? তুই ধান্দা করিস, চিন্তা করিস কখন কারে ভাঙাইতে পারবি, সারা রাত জায়গা থাকবি, সারাদিন ঘুমাবি, ক্লাসে যাবি না, পড়াশোনা করবি না। তুই মোটামুটি ধর একটা ভবঘুরে বাউন্ডুলের একটা প্যাকেজ।
আরে আমার অ্যাম্বিশন কি, আমার ড্রিম কি, সেটা তো তুই জানিস।
কি?
Film making.
হ্যাঁ, সেটা তো 3 বছর ধরে শুনতেছি, আজ পর্যন্ত একটা চোখে দেখলাম না। তুই তো মুখে মুখে ট্যারেন্টিনো ক্যারেন্টিনো সব হয়ে গেছিস।
আরে সেটা তো করবো, করবো বলেই তো তোর কাছে আসছি। আচ্ছা তুই তো মাশাআল্লাহ অনেক বড় লোকের ঘরের সন্তান, তাই না? বন্ধু বান্ধবের হেল্প করিস, টাকা পয়সা যার যা লাগে দিস। আমিও তোর কাছ থেকে 200-500 টাকা নেই, ফেরত দেওয়ার কথা বলি, অথচ দিতে পারি না। কিন্তু আমার বিশ্বাস কর, আমি সব লিখে রাখছি, আমার যেদিন অবস্থার উন্নতি হবে সেদিন আমি তোর সব টাকা ফেরত দিয়ে দিব।
শোন, বন্ধু বান্ধবকে টাকা দেওয়া এটা হেল্প না, ঠিক আছে? এটা একটা দায়িত্বের মধ্যেই পড়ে। আর তোর কি টাকা লাগবে?
না, টাকা লাগবে না।
তাহলে কি ডিনার করবি?
আরে না, মানে এর থেকে বড় কিছু।
বড় কিছু কি?
মামা, আমার কাছে একটা দুর্দান্ত শর্ট ফিল্মের গল্প আছে। হ্যাঁ, আজ পর্যন্ত আমি এই গল্পটা যারে যারে শোনাইছি সবাই বলছে ওয়াও, অসাধারণ একটা গল্প। এই গল্পটা যদি আমি তৈরি করতে পারি তাহলে নাকি আমার ক্যারিয়ার দাঁড়ায় যাবে। আমি এটা বানাতে চাই।
তা বানা।
আরে বানাবো, বানাবো বলেই তো আমি তোর কাছে আসছি। এই যে তুই সারাদিন মেয়েদের পিছনে ঘুরিস, মেয়েদের পিছনে কতগুলো টাকা পয়সা নষ্ট করিস, এটা কিন্তু পুরোটাই লস, তোর ফলাফল একদম জিরো।
আচ্ছা, তুই এই যে ফিল্মটা যে বানাবি, এটা মানুষজন দেখবে না? কেন দেখবে?
মানুষ দেখবে, সমাজের একটা সমাজ সচেতনমূলক একটা মেসেজ থাকবে, একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা থাকবে।
এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ,
তো এন্টারটেইনমেন্টের জন্য মানুষ কি করবে? টাকা দিয়ে টিকিট কিনবে, তারপরে তোর মুভিটা দেখবে, রাইট?
রাইট।
তো এন্টারটেইনের জন্য টাকা খরচ করতে হয়। আমি যে মেয়েদের পেছনে টাকাগুলো খরচ করি, এর বিনিময়ে আমি এন্টারটেইন হই, বুঝছিস? এটা লস না।
হ্যাঁ ঠিক আছে, মানে তুই যেভাবে ব্যাপারটা ভাবছিস তোর লজিক অনুযায়ী এটা ঠিক আছে, কিন্তু আমি সেটা বোঝাইতেছি না। আমি বোঝাইতে চাচ্ছি যে তুই টাকাটা ইনভেস্ট করতেছিস, ওই টাকাটা কিন্তু তোর ব্যাক আসতেছে না।
আর বললাম না এন্টারটেইন তো হচ্ছি, টাকা ব্যাক কেন আসবে?
তুই এই এন্টারটেইন ধুয়ে কি পানি খাবি নাকি? এর থেকে বেস্ট ইনভেস্ট পলিসি আমার কাছে আছে। শোন, তুই যদি এখানে ইনভেস্ট করিস না, তুই যে টাকা ইনভেস্ট করবি তার ডাবল লাভ সহ উঠে আসবে। তখন তুই লাভের টাকা দিয়ে আরো এন্টারটেইন করতে পারবি।
কি ইনভেস্ট প্ল্যান?
মানে আমি যে শর্ট ফিল্মটা বানাবো, ওইখানে তুই যদি ইনভেস্ট করিস প্রডিউসার হিসাবে, তাহলে আমি তো প্রডিউসার হিসাবে তোর নামটা দিয়ে দিলাম, তোর অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম, যত টাকা আসবে সব তোর অ্যাকাউন্টে আসবে।
হ্যাঁ, তো টাকা দিবে কে তোরে?
আরে আমি ওই যে ফেস্টিভ্যালে জমা দিব না, ফেস্টিভ্যাল থেকে তোরে দিবে।
ফেস্টিভ্যাল থেকে আমার লাভ সহ টাকা দিয়ে দিবে?
হ্যাঁ, শুধু ওরা টাকা না, তোরে দিবে তো ডলার।
কত টাকা খরচ হবে?
খরচ হবে 30,000 মতো। তুই যদি 30,000 টাকা দিস তাহলে তুই $30,000 পাবি।
কিন্তু মামা, তোর যে 30,000 টাকা দিব, তুই ওইটা দিয়ে আদৌ শর্ট ফিল্ম বানাবি কিনা এটা নিয়ে তো আমার ডাউট আছে।
কি কইলি তুই?
তোর এই পুরা ক্যাম্পাসে সব দোকানে দোকানে যে পরিমাণ বাকি, তোর টাকা দিলাম, তুই সবার বাকিগুলো শোধ করে তুই ভাইয়ে গেলি, তখন আমি কি করব?
আরে বেটা, এটা তো আমার স্বপ্ন। স্বপ্ন নিয়ে কেউ ফাজলামি করে নাকি?
তাই সিরিয়াস?
হ্যাঁ অবশ্যই সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে, যা, বিষয়টা নিয়ে আমি ভাবি, ভেবে আমি তোর পরে জানাবো।
বিষয়টা একটু সিরিয়াস ভাবে ভাবিস।
আর সিরিয়াসলি ভাববো, যা।
তাহলে 2 দিন পর এই বিষয়টা নিয়ে একবার আলোচনা করি নাকি?
ঠিক আছে, ওকে ওকে ওকে, যা।
ঠিক আছে।